এজিদ প্রত্যক্ষ পরোক্ষ কারবালার ঘটনার পিছনে দায়ী ছিলেন। এই জন্য এজিদকে মুমিন অথবা নির্দোষ প্রমাণ করার কোনো কিছুই নেই। যেই ব্যক্তি তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে নিঃসন্দেহে সেই ব্যক্তি এজিদের দালাল, ঠিক কিনা বলো? চ্যালেঞ্জ 20 দিন, চ্যালেঞ্জ কয়দিন? 20 দিনের ভিতরে এজিদ কি আমাকে জবাব দিতে বলবেন, আমি প্রমাণ করে দেব এজিদ কাটটা বেঈমান। ঠিক জোরে বলতে হবে।
10 তারিখের মুহররমের 10 তারিখের 61 হিজরির এই 10 তারিখের ঘটনার আগে তো ইয়াজিদের ব্যাপারে কোনো কিলুকাল ছিল না, গুণের তো কোনো অভাব নাই ইয়াজিদের, ইয়াজিদের তো গুণের অভাব নাই। এরপর সিরিয়া
কথা, সূক্ষ্ম কথা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পেছনে ইয়াজিদ সরাসরি জড়িত নয়।
এজিদকে কাফের বলা যাবে না। কি কইতাম? মুমিন কইতাম না? যে বেটা কইছে কাফের কোন যাইতো না, তার উদ্দেশ্য কি? কথাটা বুঝাইলই, বেশি কথা কইেন না। কইছে এজিদকে কাফের বলা যাবে না, এর দ্বারা উনি যদি বইলা থাকে উনি হুজুর হইলো না বইলা হাফিজুর রহমান সিদ্দিকী না, উনি বলছেন আমি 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 ওনাকে জ্ঞানমূলক কথা বলতেছি, আমি বার্গেনিং এ কখনো যাই না, এটা আমার অভ্যাস না। তবে একটি কথা বলতে চাই, এজিদকে যদি কাফের বলা না যায়, আমি তো ওনাকে এক বছরের সময় দিছিলাম কচুয়াতে, এখন ওই দিন তো বলছে কারবালার ঘটনার সাথে নাকি এজিদের কোনো সম্পর্ক নাই, এটার জবাব দিছিলাম কচুয়া মাঠে, এখন আবার নতুন জবাব দেওয়া লাগতেছে। যদি উনি সত্যি বলে থাকে, আমি তো রেকর্ডটা শুনি নাই, প্রশ্নের উত্তর দিতে যাইয়া যদি ওনার নামটা উল্লেখ করেছেন, যেহেতু বল না বলে তো বুঝবেন না, আল্লাহ তো কোরআনও আবু লাহাবের কথা উল্লেখ করছে বোঝার জন্য, ফেরাউনের কথা বলছে বোঝার জন্য, ঠিক না? এই জন্য আমিও একটু বলা লাগে, যদি উনি সত্যি বলে থাকে যে এজিদকে কাফের বলা যাবে না, ওনার কাছে প্রশ্ন, তাহলে এজিদকে কি বলবো? মুমিন বলবো? যদি বলেন যে হ্যাঁ এজিদকে মুমিন বলতে হবে, কাফির বলা যাবে না, তাহলে আমি বলবো আপনি আদবের সাথে কাফির হয়ে গেছেন। কথা বলেন ঠিক না বেঠে? কোন ধরনের ভেজাল নাই নিঃসন্দেহে, কারণ এজিদ কাটটা কাফের, এতে কোনো সন্দেহ সন্দেহ। মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যেই ব্যক্তি হাসান হুসাইনকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যেই ব্যক্তি হাসান হুসাইনকে কষ্ট দিল সে আমি নবীরে কষ্ট দিল, যেই ব্যক্তি নবীরে কষ্ট দেয় সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের। লাহুম আযাবুন আলীম, তার জন্য জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি।
এজিদ প্রত্যক্ষ পরোক্ষ কারবালার ঘটনার পিছনে দায়ী ছিলেন। এই জন্য এজিদকে মুমিন অথবা নির্দোষ প্রমাণ করার কোনো কিছুই নেই। যেই ব্যক্তি তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে নিঃসন্দেহে সেই ব্যক্তি এজিদের দালাল, ঠিক কিনা বলো? চ্যালেঞ্জ 20 দিন, চ্যালেঞ্জ কয়দিন? 20 দিনের ভিতরে এজিদ কি আমাকে জবাব দিতে বলবেন, আমি প্রমাণ করে দেব এজিদ কাটটা বেঈমান। ঠিক জোরে বলতে হবে। আমি প্রমাণ করব এজিদ চরিত্রহীন, আমি প্রমাণ করব এজিদ মদপানকারী, আমি প্রমাণ করব এজিদ বেঈমান, আমি প্রমাণ করব এজিদ ফাসিক, আমি প্রমাণ করব এজিদ নেশাকারী। যদি প্রমাণ করতে না পারি হবিগঞ্জ ডিস্ট্রিক্ট ওয়াজ বন্ধ করে দেব।
অনেকে আমার মতো ওয়াজে পয়সা পয়সা বলে এজিদের কোনো দোষ নাই। এজিদ বাচ্চা থাকলে কইলাম তোর বোনটা এজিদ আছে, এজিদ আছে বিয়া দালা। এজিদ বাচ্চা থাকলে এটা কইলাম হইলে হন জুতাটা বাইরে বাপটা হামু ফাইলে দিস. এজিদের দোষ নাই। কারবালার ঘটনা ঘটনার পরে এজিদটা কইছিল আমরা আমাদের পূর্বপুরুষের প্রতিশোধ নিছি। এই এজিদ হলো সেই এজিদ, সে মদ্যপায়ী, জিনাখোর, বেঈমান, নাফরমান, এজিদের পক্ষে দালাল এই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঘুরতেছে। খুদার কসম, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাহারও কোনো সম্পর্ক নাই, কাহারও কোনো।
হযরত মাওলানা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মানে বলে কিভাবে ওরা এজিদের দালালি করে কিভাবে? এরা রাতের অন্ধকারে টাকা খাইয়া ইমান বিক্রি করে। শুধু লেকচার আর নামাজ আর রোজার হুজুর কইছি না, বড় বিশ্বাস কইছিল নামাজ রোজার কথা কইয়া তোমরা কাইন্দা বুক বাসাই লইব, কিন্তু হাকিকতে ওদের এগুলো অভিনয়। হাকিকতে এগুলো কি? এদের অভিনয়। তার এজিদের পক্ষে দালাল গুলার আমরা ছাড় দিব না জীবনও। তাদের সাথে আমাদের কখনো ঐক্য হবে না, কখনো ঐক্য হবে না যতক্ষণ পর্যন্ত নাকে খত দিয়া তওবা না করে। কথা বলেন ঠিক না বে ঠিক? সাবধান করে দিলাম, আর একবার পাইলেই চলে। গর্তিকা টান দাইন না, বহস করার ব্যবস্থা করো। হইলে তোরা মাঠে থাকবি, নাহলে আমরা মাঠে থাকবো। আসো খেলা হবে, এটা হইলো খেলা। আর আফে তাফে খেলা হবে কয়ে লাভ নাই, এটা হুদুদি।